আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, অনেক দূর থেকে আমার কাছে একটা ভাই আসছে, সে দেবতা হনুমানের মাথা নেওয়ার জন্য আসছে। তো দেবতা, আমি বললাম ভাই দেবতা হনুমানের মাথা নিয়ে আপনি কি করবেন? বলছে ভাই হুজুর দেবতা হনুমানের মাথাতে কি হয় এটা আপনি জানেন না? অবশ্যই জানেন। তারপরে আমার লাগবে, আমি একটা দেবতা হনুমানের মাথা নিবই।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
ওই আমাকে ভাই আপনাকে দিব না, আমার অল্প কয়েকটা আছে। বলছেন না ভাই আমি নিবই, হুজুর আপনি অন্য কাউকে দেন বা না দেন, আমাকে দিতে হবে, আমি এত দূর থেকে আসছি। চলেন আমরা সেই ভাইয়ের থেকে কিছু কথা শুনি। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন, কোথায় কোথায় থেকে আসছেন?
আমি তো বহু দূর থেকে আছি, ঢাকা নরসিংদী থেকে আছি।
তা আপনি যে আমি যে দেবতা হনুমানের মাথা দিচ্ছি এটা আপনি কিভাবে জানলেন বা কিভাবে বুঝতে পারলেন যে আমি দেবতা হনুমানের মাথা দিচ্ছি?
না, ওই আমি ভিডিওতে দেখছি, ভিডিওতে দেখছি তো।
দেখেন আমি যে ইউটিউবে ভিডিও ছাড়ি, আমার ভিডিও দেখে দেখে যে আমি বলছি এই মাসের জন্য শুধু আমি দেবতা হনুমানের মাথা দিচ্ছি কিতাবুল ফেরাউনের সঙ্গে, এই ভিডিও দেখে তিনি চলে আসছেন আমার কাছে এই কিতাবুল ফেরাউনা এবং হনুমানের মাথা নেওয়ার জন্য। ভাই আপনার কাছে কি এই কিতাব, মানে আমার থেকে কিতাব নেওয়ার আগে আমার কাছে আর কোনো কিতাব নিয়েছিলেন?
কেতাব একটা নিয়েছিলাম, বাংলা বাজার থেকে নিয়েছিলাম।
হ্যাঁ, তো ওই কিতাবটা কেমন কাজ হয়? বাংলা বাজার থেকে যে কিতাবটা নিয়েছেন আপনি, সেটা কি কাজ কাম হয় সেই কিতাব দ্বারা?
হ্যাঁ, আর চাষি একটা দিছে একটা তো।
তা দেখেন চাইছে একটা দিছে, কাজ তো দূরের কথা, চাইছে একটা দিছে আর একটা। তো এখন আপনি কি বাংলা বাজার থেকে আর কিতাব নেবেন না?
না না, বাংলা আমি তো সরাসরি বাসায় আছি।
দেখেন ইনি বিশ্বাস না পেয়ে সরাসরি আমার বাসায় আসছে আমার থেকে কিতাব নেওয়ার জন্য। আমি চাই ভাই আপনারাও যে কিতাব নেবেন সরাসরি চলে আসুন আমার বাসায়, চলে আসুন, এসে সরাসরি আপনারা কিতাব নেন। আমার শুধু আমার কাছে শুধু ফেরোয়ানা না, আমার কাছে অনেক কিতাব আছে, ইন্দ্রজাল আছে, ল্যাংটা লজ্জাতুন আছে, শয়তানের বাইবেল আছে, তারপর দেখেন কালো জাদুর কিতাব আছে, তারপরে কিতাব শয়তানা খারিল আশিকে আছে, কিতাব জাহারি আছে, কিতাবুল ফেরাউনা আছে, অনেক কিতাব আছে। আমার কাছে যে কিতাবগুলো আছে সবগুলো মিশরি কিতাব। তবে এই মাসের জন্য, শুধু এই মাসের জন্য আমি কিতাবুল ফেরাউনার সঙ্গে দেবতা হনুমানের মাথা দিচ্ছি ভাই। তবে এটা এই মাসের জন্য, এই মাস শেষ হয়ে গেলে অথবা এই মাসের আগেও আমার দেবতা হনুমানের মাথা শেষ হয়ে গেলে আমি আপনাদের আর দিতে পারবো না। তা ভাই আপনার কি দেবতা হনুমানের মাথাটা লাগবেই? আরেক ভাই চাইছিল আমি আপনাকে না দিয়ে ওই ভাইকে দেই।
না না, মাথাটার জন্য তো আমি আছি।
দেখেন যারা স্বর্ণকার তারা সোনা চিনে, ইনি জানে যে হনুমানের মাথা মাথা দ্বারা কি হতে পারে, দেবতা হনুমানের মাথার কি কাজ এটা জানে। জানার জন্য সে বলতেছে আমি সব ছাড়তে রাজি কিন্তু মাথা ছাড়তে রাজি না, আমি মাথা নেব। দেখেন আমি এই যে এই ভাইকে এই যে কিতাবুল ফেরাউনার সঙ্গে, এই কিতাবুল ফেরাউনার সঙ্গে আমি হনুমানের মাথাটা, দেবতা হনুমানের মাথা তিনাকে দিয়ে দিলাম। সম্মানিত বন্ধুগণ, আমি বলতেছি এই কিতাবুল ফেরাউনার সঙ্গে আমি এই মাস, শুধু এই মাসের জন্য একটি বিশেষ অফার দিচ্ছি আপনাদের, সেটা হচ্ছে দেবতা হনুমানের মাথা। এই কিতাব সম্পর্কে আমি বলতে চাচ্ছি না। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের যাদের এই দেবতা হনুমানের মাথা প্রয়োজন এই মাসের ভিতরে আমরা সংগ্রহ করেন। এই মাস শেষ হয়ে গেলে আর আমি দিতে পারবো না। আর দেবতা হনুমানের মাথা আমার কাছে অল্প কয়েকটা আছে, এগুলো তো বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না, অল্প কয়েকটা আছে। তো এই শেষ হওয়ার আগে যে যত আগে অর্ডার করতে পারবেন তো সে তত আগে দেবতা হনুমানের মাথা পাবেন, কিন্তু ফুরিয়ে গেলে আমি আর দিতে পারবো না। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।